আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আজ আমি রান্না করতেছি হচ্ছে, এটা হচ্ছে লেটকা খিচুড়ি, হ্যাঁ মানে খিচুড়ি আর কি, ব্রয়লার মুরগি দিয়ে, ব্রয়লার মুরগি আলু সাথে অ্যাড হয়েছে। কম বেশি সবাই এটা পছন্দ করে, ঠিক আছে। সাথে ডিম ভাজি হবে আর কি। আর এদিকে হচ্ছে চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না হচ্ছে। আসলে আমরা যারা চাকরি করি, ঠিক আছে, তাদের জন্য এই যে রান্নাটা একটু এগিয়ে রাখতে হয় আর কি, সকালের রান্নাটা এগিয়ে রাখতে হয়। আমরা সেম কাজগুলো করে থাকি, সবাই কম বেশি করে থাকে যারা চাকরি করে। এখন বিকেলবেলা আমি ভিডিওটা করতেছি বিকেলবেলা। আর বিশেষ করে আমার আইডিটা, আমি নতুন ইউজার না, বুঝি না কিছুই, এতটা কন্টেন্ট সম্পর্কে আমার ধারণা কম। আর আমি শিখতে চাই অবশ্যই, যে কাজ করে তাদের সবার কাছ থেকে আমি শিখতে চাই। অনেকে আমাকে অনেক পরামর্শ দিয়ে থাকেন এক ক্যাটাগরিতে ভিডিও করার জন্য। যেহেতু আমি মিউজিশিয়ান ব্যান্ড নিয়ে কাজ করতেছি, আমার প্রতিভা নিয়ে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে শুনবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। That's okay, আলহামদুলিল্লাহ। জীবনটা আসলে অনেক কষ্টের আমাদের। আমি আমার গানগুলো আসলে এর মাধ্যমে আনতে চাচ্ছি, শুটিংয়ের মাধ্যমে। বাকিটা আল্লাহর হাত। আসলে আমি একা ভিডিওগুলো করি তো, আমার আসলে সাথে কেউ নাই, আমি একাই করি ভিডিও। এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন অনেকটা। একা কাজ করা অনেক কঠিন, কিন্তু ধৈর্য সহকারে কাজটা করতে হচ্ছে আমাকে। জীবনটাই কষ্টের, ঠিক আছে। রান্না আলহামদুলিল্লাহ হয়ে গেছে গা, ভালো হয়েছে, সেই লেভেলের হয়েছে। খিচুড়িটা একটু নরম হয়েছে।
আপনারা যারা এগুলো খিচুড়ি খেতে ইচ্ছুক তারা আমার বাসায় চলে আসবেন। অবশ্য সবাইকে দাওয়াত দেই, কেউই আসে না, আমার বাসায় তো চেনে না। সবাই ভালো থাকবেন, সবার জায়গা থেকে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখবে সে কামনাই করি। আল্লাহ হাফেজ।